তখন কয় আমি বলে জিকির করি, আলি হিম হে। ফেসবুকটা, ইউটিউবটা, টিকটকটা খুললে আপনারা দেখবেন কত ধরনের মানুষ যে কত বিশ্রীভাবে এই জিকির কোলাকে নিয়ে ট্রল। কিন্তু ভাইয়ার আমার, আপনারা যেই নামটাকে বিকৃত করেছেন, আপনারা জানেন Ujori Shah তিনি যে একজন আল্লাহর আরেফ বান্দা। Ujori Shah উনি কি কেমন ব্যক্তি জানেন? আর ওপেন ছেড়ে দেওয়ার কারণেই ওই মায়ের গর্ভ থেকে যেই সন্তান ভূমিষ্ঠ হয়, এটা একটা টিকটকার হয়, একটা ইউটিউবার হয়, হইয়া মানুষের নিয়ে তামসা করে, মজা করে। কথা কোন ঠিক না বেঠিক? কারণ এটা তো বালা জায়গার থেকে আইছে না। কথা কোন ঠিক না বেঠিক? এটার জন্মটি হচ্ছে নাইচা, এলেগা হে নাইচা নাইচে কাজ করে। কথা কোন ঠিক কিনা? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, কথায় কি রাগ করছেন আপনারা? কারণ বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি, গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। গাছের গোড়া যদি ভালো হয় ফল সুন্দর হয়, তো গোড়ায় যদি সমস্যা হয় তা আগার ফল কেমনে সুন্দর হইব? কথা কোন ঠিক না? আমার রসুল বলেছেন যে তোমরা একটা কোনো মানুষকে ভরা মজলিসে তোমরা লজ্জা দিও না। কারণ রসুল বলেছেন যদি তোমাদের কোনো ভাই যদি ভুল করে, অন্যায় করে, যে যার দোষটাকে ঢেকে রাখবে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার হাজারটা অপরাধকে ঢেকে রাখবে। কথা কোন ঠিক না বেঠিক? আর আমাদের দেশের মধ্যে এখন মানুষ মানুষকে বেইজ্জতি করার জন্য আর কিছু লাগে না, একটা অ্যান্ড্রয়েড মোবাইল সেট হাতে থাকলেওই। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমিও এটা থেকে মাহরুম নয়। আমার আলোচনার লাইফে আমি আজকে বাইশ বছর ধরে আলোচনা করি। বাইশ বছরের আলোচনার ভিতরে আমার কোনো আলোচনার মধ্যে কেউ বলতে পারবে না যে আমি কাউকে গালি দিয়ে ওয়াজ করছি, বকা দিয়ে ওয়াজ করছি, এবং আমি কোনো অপ্রীতিকর আলোচনা কোনো মাহফিলে করেছি। আপনারা সিরিয়ালভাবে আমার বিশ বাইশ বছরের আলোচনাগুলো দেখেন, স্টাডি করেন, দেখবেন আমার লাইফে আমি কোনোদিন কোনো মানুষকে হেয় প্রতিপন্ন করে, কাউকে গাহেল করে, কারো নিন্দা করে, নাম উল্লেখ করে কোনো মানুষের বদনাম আমার জবান থেকে কোনো মাহফিলে আমি করি নাই। কিন্তু ভাইয়ার আমার, আমরা তো প্রেমিক মানুষ, মাঝে মধ্যে মাহফিলে গেলে আল্লাহ রসুলের শানে, অলি আল্লাহর শান জবান মুখের মধ্যে নিয়ে একটু জিক্রে সামা করি। জিক্রে সামা করতে গিয়ে অনেক সময় দেখা যায় অনেক মাহফিলে যখন জজবা এসে যায়, হাল এসে যায়, কালবের জিকির করা হয়। তো কালবের জিকির করতে গেলে দেখা যায় এই যে বক্সগুলা, এগুলার মধ্যে কিন্তু প্রতিধ্বনি হয়। আজকে হয়তো ইকোটা স্লাইড দিছে, এগুলার মধ্যে যখন প্রতিধ্বনি বেশি হয় তখন শব্দটা বিকৃত হয়ে যায়। কথা কোন ঠিক না? আপনি দেখবেন একটা ইকো সিস্টেম বক্সের মধ্যে আপনি যখন একবার হেলো কইবেন, এটা ফার্স্টবার হেলো কইব। কথা কোন ঠিক না? তো এরকম ভাবে আমরা অনেক মাহফিলে আল্লামা বন্ধুবর তাহিরি সাহেব এবং আমি অনেক মাহফিলে গিয়ে আমরা মাহফিল শেষে একটু জিক্রে সামা যদি করি, করার পরে দেখা যায় অনেক মাজার শরীফের মাহফিল থাকে, অনেক অলির দরবারের মাহফিল থাকে, অনেক দরবার শরীফের মাহফিল থাকে, যেখানে রাত সারা রাত ব্যাপী মাহফিল হয়, সাড়ে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত মানুষ অধীর আগ্রহে বসে থাকে, মুরাদ সাহেব কখন আসবে, তাহির সাহেব কখন আসবে, একটু আমাদের সঙ্গে জিকির করার জন্য, আলোচনা শোনার জন্য বসে থাকে। আর জিকিরকে আমরা পুরো মাহফিলে করি। এই যে মনে করেন এখন আলোচনা করতেছি, দুই ঘন্টার মধ্যে হয়তো আমি পাঁচ মিনিট জিকির করব। দুই ঘন্টা সময়ের মধ্যে হয়তো আমি দশ মিনিট জিকির করব। যে বাকি যে আমি এক ঘন্টা চল্লিশ মিনিট আলোচনা করলাম, পঞ্চাশ মিনিট আলোচনা করলাম, আমার আলোচনাগুলা কেউ শোনে না। এই পাঁচ মিনিটের জিকিরকে কেন্দ্র করে এটারে আপনার এডিট করে বিভিন্ন ইউটিউবার ভাইয়েরা রুজির ধান্দায়, ইনকামের ধান্দায় দেখা যায় টিকটক বানাইয়া ইউটিউবের মধ্যে সাইরা তখন কয় আমি বলে জিকির করি আলি হিম হে। ফেসবুকটা, ইউটিউবটা, টিকটকটা খুললে আপনারা দেখবেন কত ধরনের মানুষ যে কত বিশ্রীভাবে এই জিকির কোলাকে নিয়ে ট্রল করে। ভাইরে, আমাকে একশো বার গালি দেন, আমার দুঃখ নাই, আমাকে একশো বার গালি দেন, পারলে আমার গালে দুইটা থাপ্পড় দেন, আমার তখনও ব্যথা লাগবে না। কারণ আমার রসুল যদি আঘাত সহ্য করতে পারেন, আমি তো ওই নবীর উম্মত, আমাকে আঘাত করলে আমি পারবো না কেন? আমাকে আপনি দুইটা থাপ্পড় দেন, যদি আপনার পছন্দ না হয় আমাকে ধইরা আপনি দুইটা থাপ্পড় দিতে পারেন। কিন্তু ভাইয়ার আমার, আপনারা যেই নামটাকে বিকৃত করেছেন, আপনারা জানেন Ujori Shah তিনি যে একজন আল্লাহর আরেফ বান্দা। Ujori Shah উনি কি কেমন ব্যক্তি জানেন? ওনার দুইটা আস্তানা আমার চোখে দেখেছি, দুইটা আস্তানা। একটা হলো ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়ন, সেটা হলো বারাই গ্রামে। আর আরেকটা আস্তানা হচ্ছে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার বলঘর গ্রামে। তো Ujori Shah হলো এটা ওনার উপাধি। কেন উপাধি? ওনার নাম এখন পর্যন্ত কেউ শনাক্ত জানে না কি নাম ওনার। তো Ujori Shah বলা হয় উনি পুকুর ঘাটে গিয়ে ওনার পেটের নাড়ি বুড়ি সবগুলা উজুরি বের করে পানি দিয়া ধুইয়া পরিষ্কার কইরা আবার পেটের ভিতরে ঢুকাইয়া এটা সেলাই করে নিতেন। ওনার পেটের উজুরিগুলা নাড়ি বুড়ি সবগুলা বের করে পানি দিয়ে ধুইয়া এগুলো আবার তিনি পেটের মধ্যে ঢুকাইতেন। এই জন্য এলাকার লোকজন যখন দেখেছে ওনাকে বলতো Ujori Shah, Ujori Shah. এবং উনি যেই জায়গার মধ্যে নামাজ পড়ছিলেন এই নামাজের জায়গাটাকে কেন্দ্র করে, যে আমি যে বলেছিলাম যে কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, তো উনি এলাকার মানুষদেরকে আমল দিয়া, আখলাক দিয়া, নামাজ দিয়া উনি মানুষদেরকে টাইনা টাইনা নামাজি বানাইতেন। ওই এলাকার অন্ধপথের মানুষগুলাকে তিনি আলোর পথ দেখাতেন, নামাজি বানাইতেন। এই জন্য ওনার সম্মানে একটা মাহফিল হয় সেখানের মধ্যে যুগ যুগ ধরে। সেই মাহফিলে আমি যাই। যখন জিকিরটা করা হয়েছিল তখন আনুমানিক রাত সাড়ে তিনটা থেকে চারটা হবে, সাড়ে তিনটার উপরে। আপনারা বলেন এই টাইমে কোনো মানুষকে নবীর বাগানে থাকার কথা? হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত। আমি তাহির সাহেব উনি আসছেন, আমিও সেখানে ছিলাম। তারপরে আমরা জিকির করেছি আল্লাহর অলির নাম নিয়ে, আল্লাহর অলির নাম নিয়ে জিকির করেছি। এই জিকিরের মধ্যে এডিটিংয়ের মাধ্যমে এইগুলাকে বিকৃত করে ভাইয়ার আমার সারাটা ওয়ার্ল্ডের মধ্যে এখন আমি দেখতেছি এটা নিয়ে কত সিনেমা বানানো হইতেছে, নাটক বানানো হইতেছে, টিকটক বানানো হইতেছে। তো হইলে কি হইব? আমার কি লস আছে? আমার তো প্রোগ্রাম কমতেছে না, আমার তো সম্মান কমতেছে না। আপনি হয়তো আমাকে গালি দিচ্ছেন, কিন্তু আল্লাহ আমার ইজ্জত বাড়াই দিতেছে।
এই যে টিকটকগুলো করতেছে, আমি দেখা যায় আগে যেই মাহফিলে লোক একটু কম হইতো, এই মাহফিলে এখন লোক বাইরে গেছে। এখন আমার সিরিয়াল দিতে কুল করে আজকেও ভৈরবে প্রায় আট থেকে দশ জন লোক আসছে ডেট নেওয়ার জন্য, আমি দিতে পারি না। তা আমার তো লস নাই, তো এগুলা করে আপনাদের লাভটা কি? আমার তো লস নাই, আপনারা এগুলা কইরা তো আমাকে আরো এমন উঠাই দিছেন, এখন যে বেটা আমার চিনে না হে বেটাও চিনে। সেই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ থেকে আমাকে রেগুলার ফোন দিচ্ছে, হুজুর আমরা হেলিকপ্টারে নিয়ে আসবো, তারপর আপনি প্রোগ্রাম রাখেন। এ আমি অনেক দূরে যাই না, আমার ভয় লাগে, কারণ এখন বর্তমান সিচুয়েশনটা ভালো নয়। এই ওই রাজশাহী, দিনাজপুর, আপনার পঞ্চগড় থেকে প্রোগ্রাম আসে, এ হুজুর দাওয়াতটা রাখেন, প্রয়োজন হলে হেলিকপ্টারের ভাড়া আমরা দেবো, এ এরকমভাবে। কারণ ওই যে এই জিকির ভাইরাল করার কারণে সবাই এখন দেখা যায় আমি মোবাইল ফোন রিসিভ করে কল করতে পারি না। তা আমার তো লস নাই, আমার তো প্রোগ্রাম কমতেছে না, প্রোগ্রাম বাড়তেছে, সিরিয়াল বাড়তেছে, তা আপনাদের লাভটা হলো কি? আপনারা তো গীবত করলেন না যাই না, আপনারা ধ্বংস হলেন, মাঝখানে আপনাদের এই গীবতের কারণে আল্লাহ আমারে উঠাই দিছে। আল্লাহর ওলি উজুরি শাহকে হয়তো অনেকে জানতো না, কিন্তু এই উসিলায় ওনার নামটা অনেকের মুখে চলে আসে, ছোট থেকে বড় সবার মুখে আল্লাহর ওলির নাম এখন জারি হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভাইয়ার আমার, আল্লাহর ওলিদের শানে গীবত করতে নাই, পরনিন্দা করতে নাই, তাদের বিরুদ্ধে কথা বলতে নাই, এগুলা অশালীন জিনিস, এটা ভুলে যাবেন না। এই দেশের মধ্যে ইসলামের অভয়বাণী আসছে আল্লাহর ওলিদের মাধ্যমে, ঠিক না ঠিক?